গঠিত হয় এবং প্রায় 31 দফা আন্দোলন সেই সময় হয়েছিল। আমরা এই আন্দোলনটাকে সেদিন এই উপত্যকার আন্দোলন হিসাবে গড়ে নিয়েছিলাম, এরকম জায়গায় দাঁড়িয়ে গেছিল, গণদাবির মতো এসেছিল, জনগণের আন্দোলন হয়ে গিয়েছিল। এটা কেন বলছি, সেদিন যারা ছিলেন তারা জানেন, 31 দফা আন্দোলনের মধ্যে ছিল দিল্লিতে ধর্ণা দেওয়া, গুয়াহাটিতে জিএম অফিসের সামনে ধর্ণা দেওয়া, এই অঞ্চলে আপনার কাস্টম অফিসগুলা ঘেরাও করা, আইন অমান্য আন্দোলন, মন্ত্রীর বাড়ি ঘেরাও করা, এইরকম নানা পর্যায়ে আন্দোলন একটা গিয়েছিল। এবং আমরা 2015 সালে বলা এসেছিল, তারপরেও সেটা দেখা গেছে হিসাব করে যে প্রজেক্টটা শুরু হওয়ার 18 বছর পরে ব্রডগেজটা ইমপ্লিমেন্ট হয়েছে। সেই ব্রডগেজটাও যেটা হয়েছে তার মধ্যে যথেষ্ট ত্রুটি বিচ্যুতি ছিল, এটা আমরা সেদিন লক্ষ্য করেছি। প্রথম কথা বলি, আজকে যে ইস্যুটা নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, 1984 সালে প্রথম কিন্তু এই লাইনটার কথাই বলা হয়েছিল, সার্ভে হয়েছিল, জাফর শরীফ ছিলেন রেলমন্ত্রী। কিন্তু লামডিং লবি এবং সেখানের মন্ত্রী এবং আমাদের এখানের সাংসদের এক শলা পরামর্শে এই চন্দ্রনাথপুর লঙ্কা হয়ে যাওয়াটা বাতিল হয়ে এবং বর্তমান ডিমা হাসাওর উপরের দিকে যে রেল লাইনটা যায় সেটাকে সাব্যস্ত করা হয়। এবং এই সাব্যস্ত করার ক্ষেত্রেও যে ধরনের মাটি পরীক্ষা বিজ্ঞান ভিত্তিক পদ্ধতি গ্রহণ করা উচিত, সেইগুলা না করার ফলে অনেক ত্রুটি বিচ্যুতি ছিল। এবং broad gauge committee সেটা বারবার কর্তৃপক্ষের সম্মুখে আনার পরে তারা এইভাবে একটা কথা বলেছিলেন যে আপনিও তো বাড়ি বানান, বাড়ি বানালে ত্রুটি বিচ্যুতি থাকবে, সেটা সারিয়ে নেবে। এইবার যদি আপনারা এটা করতে বাধা দিন, তাহলে আরো 20 বছরের জন্য ব্রডগেজ পিছিয়ে যাবে। সেদিন আমাদের বাধ্য হয়ে সেই লাইনটা সম্মতি, মান্যতা আমরাও দিয়েছিলাম ব্রডগেজ কমিটির পক্ষ থেকে, অনেক ভিজিট করা হয়েছিল এবং সেই লাইন হয়। অর্থাৎ যেটা বলতে চাইছি, প্রথম কথা বললাম আমাদের এই broad gauge, Silchar Lumding broad gauge নামের প্রেক্ষাপটে যে আন্দোলন গড়ে উঠেছিল, আর দ্বিতীয় কথা বললাম চন্দ্রনাথপুর লঙ্কা আজকে যেটা দরকারি পড়েছে সেটাই কিন্তু প্রথম ছিল, কিন্তু কী কারণে সেখান থেকে সেটা সরে গিয়েছিল। তৃতীয় কথা বললাম যে ত্রুটি বিচ্যুতি দেখার ফলে এই ক্রমাগত বিপর্যয় ঘটছে, সেটা আমরা লক্ষ্য করেছি। এই লক্ষ্য করার পরেই যেটা আমরা করলাম, 15 সালে চলে আসলো ব্রডগেজ, অনেক উৎফুল্লতা নিয়ে আগরতলাতে যে গেল, এখানেও আনন্দ ফুর্তি হলো, নিশ্চয়ই আমরা ব্রডগেজে যোগাযোগ মানে সংযুক্ত হয়ে গেলাম বহির্ভারতের সাথে, ভালো কথা। কিন্তু আগামী দিনের অসুবিধাকে লক্ষ্য করে আমরা 2016 সালের 9 ফেব্রুয়ারি চতুর্থ